গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমারও দিব্যি চলে যাচ্ছে। তো আজকে যা বালুরঘাটে ঠান্ডা পড়েছে না, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো, চরম ঠান্ডা, চরম ঠান্ডাটা বেশি লাগছে হাওয়ার জন্য। যা হাওয়া হচ্ছে সকাল থেকে, সকাল থেকে কি কালকে রাত থেকেই প্রচুর ঠান্ডা। এ কাকা আসতে, বাপ রে বাপ ঠান্ডা রে। কুড়িতে গাড়ি চালাচ্ছি তাই মনে হচ্ছে যে কি বলবো আর, হাত পা কাঁপতেছে। এই ঠান্ডার মধ্যে কেউ দোকানে যায়? অবশ্য বাড়িতে বসে থেকে কী বা করবো, ওই সারাদিনে ফোন ঘাঁটতে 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 অবস্থা খারাপ হয়ে যাবে। জানি আজকে কোনো কাস্টমার টাস্টমার হবে না, যে ঠান্ডা পড়ছে, সবাই লেপের তলায়। এই ঠান্ডার মধ্যে পিকনিকের সিজন একদম, মানে যে ঠান্ডাটা পড়ছে একদম পিকনিকের পারফেক্ট টাইম এটাই। এর মতো ভালো সিজন আর পিকনিকের টাইম হয় না। এদিকে সূর্য ওঠেনি, এদিকে সুরসুরানি হাওয়া, ও একবার গ্যাস বন্ধ হয়ে যাবে আর একবার গ্যাস চালু করব, কিংবা উনানে রান্না করলে তো আরও মজা। ও উনানের পাশে সব খুঁটি গাড়ে বসে থাকবে, কেউ এদিক ওদিক যাবেও না। এই আগুন জ্বালা, ভালো করে আগুন জ্বালা, বাপরে। কিন্তু সবই ঠিক আছে, একটা পিকনিক করতে গেলে যে খরচা, যদি তিনশো টাকা করে হয়, বলে ভাই দুশো টাকা নে, আমার কাছে দেড়শো টাকার বেশি হবে না। এবার তুমি কয়জনের পিকনিকের টাকা লাগাই দিবা, একজন দুজন, এবার না হলে চার পাঁচজনের সাথে পিকনিক করতে লাগবে, তাহলে মজাটা পাবা। এবার কেউ যদি একশো দেড়শো করে দেয় তাহলে কি আর পিকনিক হয়? তার তুলনায় যে পয়সা দিয়ে পিকনিক করবা সে পয়সা দিয়ে বাড়িতে মাংস নিয়ে এসে ফাইন করে কষায় একদম ফস করে খাওয়া দাওয়া এনে ফস করে লেপের তলে ঢুকে পড়ো, কোনো হেডেক নাই। এই আমাদের বঙ্গিতে রেলের কাজ হচ্ছে পুরা একদম জোরদারভাবে। এই এটাতে রেল যাবে, এই আমার পিছন দিয়ে এদিক দিয়ে আসবে আর এটাতে প করে চলে যাবে, একদম প ভস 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 হিলি ফস করে ট্রেনে উঠবা বালুরঘাট স্টেশন থেকে, আর একদম হিলি স্টেশনে চলে যাবা ফস করে। কিরম করে যাবা বলো তো? ফস করে।